ফ্রেন্ডস, আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, সেটি হচ্ছে বর্তমান সময়ে আমরা যারা মাত্রা অতিরিক্ত খাবার গ্রহণ করছি কিংবা কেউ আবার খাবারের তীব্র অরুচির কারণে সমস্যায় ভুগছি, এরকম বহুল সমস্যাগুলোর সমাধান এবং বিশেষ করে আমরা রাত্রিতে যে খাবারগুলো গ্রহণ করছি, আসলে স্থূল ব্যক্তি অর্থাৎ মোটা মানুষদের খাবার এবং যারা একটু শুকনা তাদের খাবারের কি কি খাদ্যাভ্যাস গড়ে তোলা দরকার, বিশেষ করে রাতের খাবারে তারা কি কি খাবার গ্রহণ করা ভালো হয় এবং আমাদের প্রত্যেকেরই কোন কোন খাবার গ্রহণ করলে রাত্রিতে আমরা সুস্থ থাকতে পারবো এবং আমাদের শরীর স্বাভাবিক হবে, এই সমস্ত বিষয় নিয়ে কিন্তু আজকের গুরুত্বপূর্ণ আলোচনা। তার আগে যারা এখনো পর্যন্ত সময়ের স্বাস্থ্য কথা চ্যানেলে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিয়মিত আপডেট নেবেন। চলুন মূল আলোচনাটি শুরু করা যাক। বর্তমান সময়ে একটি বিশেষ গবেষণায় দেখা গেছে যে প্রায় সত্তর পার্সেন্ট রোগী কিন্তু অসংক্রমণ রোগে ভুগছেন, অর্থাৎ এ ধরনের রোগীরা সাধারণত হৃদরোগ, উচ্চ রক্তচাপ, diabetes, fatty liver, stroke, heart attack কিংবা লাইফস্টাইল এর যে বিশেষ কিছু রোগ আছে এরকম বিভিন্ন প্রকার রোগে ভুগছেন। এ রোগগুলোর সাধারণত আমাদের খাদ্যাভ্যাসই দায়ী। এটি আসলে আমার কোনো মুখের কথা না, এটি অনেক অনেক বেশি পরিমাণে লাইফ স্টাইলের এক্সপার্ট পার্সনগণের সারাটি জীবনের গবেষণার ফলাফল। তাই বন্ধুরা না কেটে সম্পূর্ণরূপে ভিডিওটা দেখবেন, তাহলে জানতে পারবেন যে আসলে আমাদেরকে সঠিক রাত্রিতে কোন কোন খাবার খেলে ভালো হয়। আমরা যখন রাত্রিতে কোনো খাবার গ্রহণ করি, আমাদের শরীরের যে খাবারগুলো গ্রহণের প্রয়োজন হয়, তখন খাবার গ্রহণ করলে আমাদের যে প্যানক্রিয়াস নামক একটি জায়গা আছে, এটি আসলে রাত্রিতে বেশি সময় পরে গ্রহণ করলে খাবার, অর্থাৎ আমরা যদি রাত্রিতে রাত্রি আটটার পরে খাবার গ্রহণ করি তাহলে কিন্তু স্লিপিং মুডে চলে যায়। অর্থাৎ এ ধরনের খাবার গ্রহণ করার পরে হজম প্রক্রিয়ার জন্য যে পাচক রস প্রয়োজন হয় বা যে এনজাইম প্রয়োজন হয় সেটি কিন্তু সঠিক মাত্রায় আসে না, তাহলে হজম প্রক্রিয়া ব্যাহত হয়। যারা স্থূল ব্যক্তি আছেন তাদের রাত্রিতে খাবার গ্রহণে কি কি খাবার খাওয়া যেতে পারে? রাত্রিতে যারা স্থূল ব্যক্তি আছেন, ওজন বেশি হচ্ছে, তারা কিন্তু রাত্রিতে কম ক্যালোরিযুক্ত খাবার গ্রহণ করতে পারেন। যেমন ধরুন পাতাকপিকে সুন্দরভাবে হালকা অর্ধসিদ্ধ অবস্থায় স্যুপ করে খাওয়া যেতে পারে, এর ভিতরে লবণের মাত্রাকে কম ব্যবহার করে, অথবা আপনারা মুড়ি খেতে পারেন, শুকনো মুড়িকে ভিজিয়ে অথবা শুকনো অবস্থায় চিবিয়ে খাওয়া যেতে পারে। এটি কিন্তু অবশ্যই এ ধরনের খাবার গ্রহণ করলে সন্ধ্যা সাতটার ভিতরে গ্রহণ করার জন্য অত্যন্ত পরিমাণে ভালো হয়। এছাড়াও আরেকটি গুরুত্বপূর্ণ খাবার আছে, যেমন কিছু ধরনের সবজি খাওয়া যেতে পারে। এর ভিতরে আছে যেমন শশা খাওয়া যেতে পারে। শশা খেলে কিন্তু আসলে শশাকে যদি পেট পুড়ে খাওয়া যায় তাহলে যেমনিভাবে তাদের ফ্যাটি লিভার কিংবা অবেসিটির সমস্যা আছে যাদের, তাদের কিন্তু যাদের শরীরে ওজন বেশি, বাহ্যিক স্থূলতা আছে, শরীরের স্থূলতা বেশি, তারা কিন্তু এটি খেলে আসলে তাদের স্বাস্থ্যগত ঝুঁকি অনেক অংশেই কমে যায় এবং ওজন কমানোর ক্ষেত্রেও কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
এর পাশাপাশি কম কার্বোহাইড্রেট জাতীয় খাবার গ্রহণ করা যেতে পারে, সামান্য পরিমাণে সুজি, সাবুদানা। আর যাদের ওজন অতিরিক্ত মাত্রায় কমে গেছে তারা কিছু হাই ক্যালোরি খাবার গ্রহণ করতে পারেন। এছাড়াও এর পাশাপাশি হালুয়া খেতে পারেন, সামান্য পরিমাণে কিছু খাবার খেতে পারেন, পাতলা দুধের তৈরি করা কিছু নরম খাবার, এর পাশাপাশি ফিরনি খেতে পারেন। এগুলো খেলে কিন্তু আমাদের যাদের ওজন কম তাদের কিন্তু ওজন বাড়ানোর ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এছাড়াও কিছু খাবার আছে যেমন ছোলা ভিজানো, এ ধরনের খাবার খাওয়া যেতে পারে, হাই ক্যালোরি কিছু খাবার যেগুলো খেলে আসলে আমাদের ওজন বাড়ানোর ক্ষেত্রে তাদের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন হয়। যাদের ওজন কম তাদের ওজন বাড়ানোর ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তবে এ ধরনের যত খাবার আছে সব খাবারই কিন্তু খেতে হবে সন্ধ্যা ছয়টা থেকে সাতটার ভিতরেই, কারণ সাতটার পর থেকেই সাধারণত আমাদের যে ইন্টেস্টাইনের ভিতরের অংশ অর্থাৎ পেটের নিচের অংশটি আছে, এই অংশটি কিন্তু স্লিপিং মুডে চলে যায়। আমি স্ক্রিনে দেখাচ্ছি, এই অংশটুকু স্লিপিং মুডে চলে যায়। এই অংশটুকু স্লিপিং মুডে গেলে কিন্তু খাদ্য হজম হতে ব্যাহত হয় এবং এটি হজম হতে ব্যাহত হলে কিছু সমস্যা সৃষ্টি হতে পারে, যেমন কৃমি রোগ বেড়ে যেতে পারে, কোষ্ঠকাঠিন্য রোগ বেড়ে যেতে পারে, পায়খানা প্রস্রাবে পায়খানা প্রস্রাব ব্যাহত হওয়া, পায়খানা প্রস্রাব যদি রাত্রিতে আসে অনেকে আবার আটকে রাখে, এরকমটি আটকে রাখা যাবে না। সঠিক সময় পায়খানা প্রস্রাব করলে কিন্তু আমাদের অনেকগুলো রোগ থেকে আমরা সুস্থ থাকতে পারি, কিডনি ডিজিজ থেকে সুস্থ থাকতে পারি। প্রস্রাব করা সঠিক সময়ে রাত্রিতে অলসতার কারণে পায়খানা প্রস্রাব আটকে রাখা আটকে রাখতে পারে। পায়খানা প্রস্রাব শীতে কিংবা গরমে রাত্রিতে ঘুমের ব্যাহত হওয়ার ঘটনাকে চিন্তা করে অনেক সময় পায়খানা প্রস্রাব অনেকে আটকে রাখে, এরকমটিও করা যাবে না। এবং অনেক সময় দেখা যায় লম্বা সময় পায়খানা আটকে রাখলেও আমাশাজনিত সমস্যা হতে পারে। এজন্য অবশ্যই হেলদি লাইফ স্টাইলে চলতে হলে আমাদের সঠিক সময়ে পায়খানা প্রস্রাব সেরে ফেলা। এবং আরেকটি কথা বলছি, সেটি হচ্ছে রাত্রিতে খাবার খাওয়া, সঠিক সময় খাবার খাওয়া এবং রাত্রিতে ঘুমানোর পূর্বে অন্তত দুই ঘন্টার ভিতরে আমরা অবশ্যই কোনো খাবার গ্রহণ করব না, এবং তাহলে কিন্তু আমাদের গ্যাস্ট্রিক, বিভিন্ন প্রকার রোগ আছে, অতিরিক্ত অবেসিটি সমস্যা, হার্ট অ্যাটাক, ডায়াবেটিস এবং লাইফ স্টাইল এর বিভিন্ন ডিজিজ আছে, স্ট্রোক আছে, হৃদরোগ আছে, উচ্চ রক্তচাপ আছে, এরকম বহুল সমস্যাগুলো থেকে দিব্যি সুস্থ থাকতে পারবো। তাই অবশ্যই আমরা এই নিয়মগুলো সম্পূর্ণরূপে ফলো করব। আপনাদের যদি আরও কোনো কিছু জানা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ। সময়ের স্বাস্থ্য কথা ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ।